মধ্যবর্তী নির্বাচনের নতুন স্বপ্ন এবার বিএনপি। বিএনপি নতুনভাবে স্বপ্ন দেখছে যে মধ্যবর্তী নির্বাচন হবে। কোনো কোনো নেতা এইভাবে বিলিভ করেন যে রাজনীতি সব কিছু এভাবে চলবে, আন্দোলন বা এরকম একটা সফট পরিবেশ, হঠাৎ করেই কেউ বুঝে ওঠার আগেই মধ্যবর্তী নির্বাচনের স্বপ্ন পূরণ হয়ে যাবে, কিছু একটা ঘটে যাবে। এই স্বপ্নকে আসলে দিবাস্বপ্ন না এই স্বপ্ন পূরণ হবে? মধ্যবর্তী নির্বাচন এই স্বপ্ন কতটুকু বাস্তবায়ন হতে পারে আমরা এই বিশ্লেষণ করব। আজকের পত্রিকা একটা রিপোর্ট করেছে এই শিরোনামে, মধ্যবর্তী নির্বাচনের নতুন স্বপ্ন এবার বিএনপি। হ্যাঁ, মধ্যবর্তী নির্বাচনের এটা জনগণের দাবি। জনগণ এই যে 7 জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে যে একটা সরকার গঠিত হয়েছে, সেই সরকার 5 বছর থাকুক এটা জনগণ চায় না। জনগণ চায় একটা মধ্যবর্তী নির্বাচন। অতএব মধ্যবর্তী নির্বাচন এটা শুধু বিএনপির স্বপ্ন নয়, এটা বাংলাদেশের সমস্ত ভোটারদের স্বপ্ন যে তারা না ভোট দিতে চায়। 7 জানুয়ারি নির্বাচনে কোনো ভোট দেওয়া হয়নি, ভোট দিতে পারেনি মানুষ, ভোট দিতে যায়নি। তো এমন একটা নির্বাচন চায় যেখানে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সব মিশন ব্যর্থ হওয়ার পর নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিএনপি। এই পরিকল্পনা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে চাইছে না দলটি। তার আগেই তারা সরকারকে হটিয়ে মধ্যবর্তী নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করতে চায়। এ বিষয়ে সরাসরি কিছু না বললেও তেমনই ইঙ্গিত দিয়েছে দলটির নেতারা। কেউ কেউ মনে করছে হঠাৎ করে হয়ে যাবে। দুইটা বিষয়, যে এই সরকারের কাছে অনুরোধ করবে যে ভাই মধ্যবর্তী নির্বাচন দেন কাদের ভাই, এটা অসম্ভব, এটা বিএনপিও মনে করে না। এই সরকার ক্ষমতায় থাকলে কিছুতেই মধ্যবর্তী নির্বাচন দিবে না। তাহলে মধ্যবর্তী নির্বাচনের যে বিএনপির স্বপ্ন, এটার সাথে আরেকটা বিষয় কি জড়িত হলো, এই সরকারকে হটিয়ে মধ্যবর্তী নির্বাচনের দাবি পূরণ হওয়ার সাথে 5 বছর মেয়াদ পূর্ণ করার আগেই এই সরকারের পতন হওয়ার সম্পর্ক রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এর মানে মূল বিষয়টা তাহলে মধ্যবর্তী নির্বাচন নয়, মূল বিষয় হচ্ছে সরকারের পতন। এই সরকারের পতন ঘটাতে পারলে তো নির্বাচন হবেই। বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতা জানান, এমন চাওয়া একটাই, স্বল্পতম সময়ের মধ্যে এই সরকারকে হটিয়ে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা। হ্যাঁ, এই জন্য বিএনপিকে রাজপথে নামতে হবে। বিএনপি যদি কয়েক বছর লেট করে তাহলে এই সরকার টেকসই হয়ে যাবে। অঙ্কুরেই যদি নাড়া দিতে পারে, যেমন এই যে আন্দোলন শুরু হয়েছে বিএনপির, রাজপথে নেমেছে, এরপরে যুগপৎ বা সমস্ত বিরোধী দল মিলে যদি খুব দ্রুত সময়ের মধ্যে হরতাল অবরোধে যেতে পারে তাহলে রাজনীতি জমবে। আর যদি চিন্তা করে যে না 1-1.5 বছর যাক, তাহলে সরকার 5 বছরের জন্য একটা টেকসই গ্যারান্টি পেয়ে যাবে।
মধ্যবর্তী বা অন্তর্বর্তীকালীন যে নামেই ডাকা হোক না কেন, তেমন একটা নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি পরিকল্পনা করা হয়েছে। এ লক্ষ্যে আন্দোলন পুনর্গঠন কাজ চলছে। চলতি বছরের মধ্যে নতুন কর্মসূচি নিয়ে পূর্ণোদ্যমে মাঠে নামা হবে। চলতি বছরের মধ্যে এটাও আবার দেরি হয়ে যায়, এক মাসের মধ্যে নামেন। রাজনীতি এত সহজ নয়, এত দেরি করে ফেললে হবে না। দল পুনর্গঠনে অনেক সময় পেয়েছেন, এখন মাঠে নামেন। বিরোধী দলের সাথেও তো আলাপ আলোচনা করেছেন, নেতাকর্মীরাও মুক্তি পেয়েছে। Why late? এখন আবার লেট কেন? সেভাবে দলকে প্রস্তুত করা হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে। সরকার যদি দেখে যে এক বছর আমরা টিকে গেছি, তখন এই 5 বছর আগেই সরকার কিচ্ছু করতে পারবে না। কিন্তু সরকারের শুরুতেই যদি মনোবলে আঘাত করে দেওয়া যায় যে না, বিএনপি তো এবার শুরুতেই মাঠে নেমেছে, এবার মনে হয় খবর আছে, তাহলে এর ফলাফল পাওয়া যাবে। বিএনপির যুগ্ম মহাসচিব থেকে সম্প্রতি দলীয় চেয়ারপারসন উপদেষ্টা হয়েছেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেন, আমরা স্বল্পতম সময়ের মধ্যেই সরকার পতন ঘটিয়ে গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে চাই। জনগণ এই সরকারের উপর চরমভাবে ক্ষুব্ধ, এতে তো কোনো সন্দেহ নাই। তবে সেই স্বল্পতম সময় কবে? স্বল্পতম সময়টা কত? এক বছর না দেড় বছর? না, স্বল্পতম সময় হতে হবে 1 থেকে 2 মাস। লেট হলে কাজ হবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, বিএনপি যদি এই আন্দোলন ঈদের পর করতে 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 সামনের ঈদ পর্যন্ত নিয়ে যায়, তাহলে দেখবেন যে 5 বছর আগে এই সরকার কিচ্ছু করতে পারবে না। যদি সফলতা পেতে হয় তাহলে এই খালেদা জিয়ার এই অসুস্থতার সময়, এই সময় বিএনপিকে সমস্ত বিরোধী দলগুলোকে, বিশেষ করে জামাত ইসলামীর সাথে নিয়ে জরুরি ভিত্তিতে মাঠে নামতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান অবশ্যই এ বিষয়ে স্পষ্ট কিছু বলতে চাননি, তবে আকার ইঙ্গিতে তিনি বলেন, আমাদের চিন্তাভাবনা যাই থাকুক না কেন, এই সরকার যা করেছে তাদের নিজেদের তো পদত্যাগ করা উচিত। এখন এইসব নীতি কথা বলে লাভ আছে? এই সরকারের কোনো নৈতিকতা আছে? তারা নিজেরা পদত্যাগ করবে কখনো? কখনো নয়। তিনি আকার ইঙ্গিতে বলেন, সময় কখন কোন গতিতে যাবে সেটা বলতে পারছি না। সরকার পতন আন্দোলন চলমান আছে, এর মাঝে কখন কি হবে সেটা সময় বলে দেবে। এই কথাটার একটা তাৎপর্য আছে। আন্দোলন কিংবা সরকার পতন এটা একেবারে বলে কয়ে টাইম ফিক্সড করে হয় না, এটা হঠাৎ করে কেউ বুঝে ওঠার আগে হঠাৎ করে হয়ে যায়। তো সেলিমা রহমান সেই রহস্যটা ধরে রেখেছেন তার বক্তব্যে। দলীয় সূত্রে জানা গেছে, নতুন পরিকল্পনার অংশ হিসাবে সংসদ নির্বাচনের পরই দল গোছানোর কাজে হাত দিয়েছে বিএনপি শীর্ষ নেতৃত্ব। এরই মধ্যে দলের ঢাকা মহানগর কমিটি এবং যুবদল কমিটি বিলুপ্ত করা হয়েছে, ব্যাপক রদবদল আনা হয়েছে। দলের কেন্দ্রীয় কমিটিতে সহযোগী সংগঠনগুলোর দিকেও মনোযোগ দেওয়া হয়েছে। এবং এটা আপনারা জানেন যে এই পুনর্গঠন প্রক্রিয়া এটা আরও অ্যাক্সিলারেট হবে, আরও ব্যাপক আকারে করা হবে, বরং এটা চলছে।
ছাত্রদলের কমিটি ঘোষণার পর তাঁতি দল, মহিলা দল, শ্রমিক দলের কমিটি বিলুপ্ত করে ঢেলে সাজানো আইনি সাজানোর প্রক্রিয়া চলমান। যুগপৎ আন্দোলনে গতি আনতে শরিকদের সঙ্গে যোগাযোগ বাড়ানো হয়েছে। আন্দোলনের তেজ বাড়াতে জামাত ইসলামীর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। জামাত ইসলামী বিএনপি এক হলে জনগণের মধ্যে এমনিতেই একটা আলাদা উৎসাহ কাজ করে, বা সরকার মনে করে যে এবার কিছু একটা ঘটবে। জামাত বিএনপি এক হওয়া মানে এই সরকারের আতঙ্ক, এক হতে না পারা মানে সরকার সেফ জোনে থাকা। তো এই লাইনটাও কিন্তু ভালো যে আন্দোলনের তেজ বাড়াতে জামাত ইসলামীর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। এছাড়া কূটনৈতিক পরিমণ্ডল ও তৎপরতা বাড়ানোর পাশাপাশি জনসম্পৃক্ততা বাড়াতে প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। কোনো কারণে স্বল্পতম সময়ে এই মিশন বাস্তবায়ন সম্ভব না হলে আরও গোছানোভাবে প্ল্যান বি নিয়ে এগানোর চিন্তা আছে বিএনপি সহ মিত্রদের। হ্যাঁ, এটাও আমাদের একটা প্রস্তাবনা ছিল। 28 অক্টোবরে কোনো প্ল্যান বি ছিল না, বা 28 অক্টোবরের পরেও কোনো প্ল্যান বি ছিল না। এবার শুধু প্ল্যান এ না, প্ল্যান এ, বি, সি, ডি 3-4টা প্ল্যান থাকতে হবে যে এইভাবে সফল না হলে এইভাবে, ওই এই সময়ের মধ্যে সফল না হলে ওই সময়ের মধ্যে, এভাবে বিভিন্ন প্ল্যান থাকতে হবে। এইভাবে ওরা হামলা করলে এইভাবে, সব কিছু পরিকল্পনা থাকতে হবে। যুগপৎ আন্দোলনে যুক্ত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এক নেতার বক্তব্য এখানে নেওয়া হয়েছে। এদের বক্তব্য আমি কাউন্ট করতে চাই না। গত বছর 28 অক্টোবর রাজধানীতে মহাসমাবেশ ঘিরে প্রাণঘাতী সংঘর্ষের পর বিপর্যয় পড়ে বিএনপি। সেই বিপর্যয় কাটিয়ে ওঠার চেষ্টা করল দলটি এখন ঘুরে দাঁড়াতে পারে। নির্বাচনের পর এখনও মাঠে গড়ায়নি যুগপৎ আন্দোলন। এ অবস্থায় দলের ভবিষ্যৎ নিয়ে নেতাকর্মীরা হতাশ, স্বস্তিতে নেই নীতি নির্ধারকরা। এমন বিপর্যস্ত দশা কাটিয়ে নতুন মিশন সফল করা কতটা সম্ভব সে নিয়ে সংশয় আছে বিএনপির ভেতরেই। মানে বিএনপির ভেতরেই অনেকে এই বিষয়ে সন্দেহ সংশয় আছেন যে মধ্যবর্তী নির্বাচনের দাবি আদৌ আদায় করা যাবে কিনা। তবে এই বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে নারাজ নন কেউ। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের কথায় এর কিছুটা আভাস মেলে। তিনি বলেন, বিক্ষুব্ধ জনগণের অধিকার রক্ষার আন্দোলনে সম্পৃক্ত করাটাই এখন বড় চ্যালেঞ্জ। এখন সেই সম্পৃক্ত করতে করতে যদি 5 বছর পার করে ফেলে তাহলে তো লাভ নেই। এটা খুব দ্রুত সময়ের মধ্যে করতে হবে। সেই কাজটা কতটা দক্ষতার সঙ্গে করা যায় সেটাই বিষয়। যাই হোক দর্শক, এই মধ্যবর্তী নির্বাচনের স্বপ্ন দেখছে বিএনপি, এটা বিয়ন্ড রিজনেবল ডাউট ট্রু, এবং বরং এটা জনগণের স্বপ্ন। কিন্তু সেই দাবি আদায়ের জন্য বিএনপি প্রস্তুত বা স্বল্পতম সময়ের মধ্যে বিএনপি জামাত সবাইকে নিয়ে কার্যকরভাবে সরকার পতনের দাবিতে কিছু একটা করতে পারবে, এখন পর্যন্ত সেরকম মনে হয় না। অতএব মধ্যবর্তী নির্বাচনের স্বপ্ন বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা আপাতত আমরা দেখছি না, বরং চেষ্টা করুন এখন।